আসসালামু আলাইকুম, আমি সাদিয়া আফরিন আপনাদের সবাইকে welcome করছি আমার নতুন একটি ভ্লগ দেখার জন্য। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আমি সকাল থেকে আমার রান্নাঘর থেকেই শুরু করলাম। বাচ্চাদের স্কুলে দিয়ে এসে নাস্তা করে একটু তাড়াহুড়া করে রান্না করছি, কারণ আজকেও একটু বের হতে হবে। আজকে যাব হচ্ছে আমরা পূর্ব লন্ডনের গ্রিন স্ট্রিটে। তো আমার হাজব্যান্ড বলল যে এক ঘন্টার মধ্যে সব কিছু শেষ করার জন্য। তো আমি খুব তাড়াহুড়া করে রান্না করছি। আর যেদিন রান্না থাকে, রান্নার সাথে অন্য কোনো কাজ থাকে, ওই দিন হয়তো দেখা যায় যে আসলে অনেকই তাড়াহুড়া হয়ে যায়, কারণ রান্না করে সব কিছু গুছিয়ে ওয়াশ করে রেখে যাওয়া আসলে খুব ঝামেলারই ব্যাপার। তো যাই হোক, তারপরও টুকটাক রান্না করে নিচ্ছি। অনেক সময় বাইরেও খাওয়া হয়, আবার মাঝে মাঝে হয়তো খাওয়া হয় না, এজন্য একটু রান্না করে রেখে গেলে আর কি টেনশন থাকে না। তো যাই হোক, আমি এখানে চিকেন কারি বসিয়ে নিয়েছি। বাচ্চারা চিকেন কারি খুব পছন্দ করে আলু দিয়ে রান্না করতে, আলু ছাড়া তো চলেই না। তো আর এখানে কিছু মাছের মাথা ছিল, এগুলো ভেজে ইলিশ মাছের মাথা দিয়ে আমি কচুরলতিটা রান্না করে নিচ্ছি। কিছুদিন আগে চিংড়ি মাছ দিয়ে করেছিলাম, বেশ মজা হয়েছিল। তো আজকে চিন্তা করলাম একটু ইলিশ মাছের যেগুলো মাথা লেজ এগুলো থাকে এগুলো দিয়ে করি, কারণ এগুলো এমনিতে আলাদাভাবে না খাওয়া হলে মাছের সাথে খেতেই চায় না কেউ। তো যাই হোক, আমি এখানে বসিয়ে দিয়েছি, টুকটাক রান্না করে নিচ্ছি। আর যারা আমার ভিডিওটি এই পর্যন্ত দেখেছেন তারা প্লিজ যদি লাইক দিতে ভুলে থাকেন একটু লাইক এবং সাবস্ক্রাইব করে আমার ভিডিওটি দেখবেন। আর অনেক অনেক আপুদেরকে অনেকবার বলা সত্ত্বেও তারা স্পাম কমেন্টগুলো করেই যাচ্ছেন। আসলে তারা যেন কেন শুনছেনই না, আসলে তারা কেন শুনবে কিভাবে, তারা হয়তো ভিডিও দেখে না। কারণ হচ্ছে আমি যতগুলো আপুর ভিডিও দেখি সবাই এই সতর্কবার্তাটা দিয়ে থাকে যে এই ধরনের কমেন্ট করবেন না, এজন্য আপনারও ক্ষতি হবে, আমার তো ক্ষতি করছেনই আপনি, সাথে সাথে আপনারও ক্ষতি করছেন, কিন্তু তারপরও যেন তারা শুনছেই না। তো যাই হোক, আমি এখানে রূপচাঁদা মাছটা মেখে নিচ্ছি, কারণ আমার দুইটা চুলাতেই রান্না চলছে। এইদিকে আমি চিন্তা করলাম রূপচাঁদা মাছ যদি এয়ার ফ্রায়ারে দিই তাহলে একটু সহজ হবে, তাই এয়ার ফ্রায়ারে মাছটা দিয়ে দেব। আর এদিকে আমার কচুরলতিটা রান্না হয়ে গিয়েছে, কচুরলতি আর মুরগির মাংস যেটা ছিল রান্না হয়ে গিয়েছে। তো আলুর সাথে মুরগির মাংস রান্না করলে বাচ্চারা খেতে পছন্দ করে, আর আমার ছোট ছেলে সকালে পরোটা দিয়ে খেতেও পছন্দ করে। তো যাই হোক, এদিকে আমি আমার মাছ বসিয়ে দিয়েছিলাম, প্রায় একটা সাইড হয়ে গিয়েছে, আমি একটু উল্টিয়ে দিয়েছি, বাকিটা হলেই আমার একটু ক্লিন করেই আমরা বের হব। ক্লিন করে রেডি হয়ে বের হতে বের হতে আমার প্রায় সব কিছু কমপ্লিট হয়ে যাবে। তো যাই হোক, সব কিছু গুছিয়ে আমরা এখন বের হচ্ছি। আর ওয়েদারটা চমৎকার একটা ওয়েদার ছিল। এই ধরনের ওয়েদার আমরা ইউকেতে যারা আছি সবাই মনে হয় একটু সবসময় চাই যে এরকম যেন একটা ওয়েদার থাকে। এরকম একটা ওয়েদার থাকলে আসলে ঘোরাফেরা, বিভিন্ন জায়গায় যাওয়া এবং ঘরের মধ্যেও আসলে শান্তি লাগে, না গরম না ঠান্ডা। তো যাই হোক, যাচ্ছি, আমি আর আমার হাজব্যান্ড যাচ্ছি। বাচ্চাদের তো স্কুলে দিয়ে এসেছি, ওদের স্কুলও প্রায় শেষের দিকে, বন্ধ হয়ে যাবে। আর এই তো আমি গ্রিন স্ট্রিটে চলে এসেছি। আমার হাজব্যান্ড আমাকে এখানে নামিয়ে দিয়ে তার একটা মিটিং আছে সেখানে গেছে, তো সে সেটা শেষ করে এসে আমাকে এখান থেকে আবার নিয়ে যাবে। এরপরে আমরা যাব হোয়াইট চ্যাপেলে, শ্যাডোয়েলে। শ্যাডোয়েলে একটু কাজ আছে, হোয়াইট চ্যাপেলে একটু কাজ আছে, এগুলো শেষ করব। আর এদিকে আমি মূলত আজকে এসেছি এখানে আমার এক আন্টির সাথে দেখা করার জন্য। আমার এক আন্টি আছে, তার বান্ধবী, তার কিছু পার্সেল আছে, আমি এগুলো দেব, আবার কিছু তার কাছ থেকেও নেব। তো এটা দেয়া নেয়া করার জন্যই এসেছি এবং সাথে সাথে তো গ্রিন স্ট্রিটে আসলে কেনাকাটা তো করতেই হয়, টুকটাক কেনাকাটাও করব। তো এই তো ঘুরছি, দেখছি। আর আন্টি একটু সময় নিয়েছিল আসার জন্য, তো আমি এই ফাঁকে আমার টুকটাক কেনাকাটা ছিল, আমি এগুলো করে নিচ্ছি। আর এখানে আসলে রাস্তার অবস্থা খুবই খারাপ, কয়দিন পর্যন্ত মনে হচ্ছিল যে কাজ চলছে, রাস্তার দুই পাশেই ফুটপাতে তো কাজ চলছেই এবং রাস্তার মধ্যেও প্রচণ্ড ট্রাফিক ছিল। তো আমাদের ভিতরে ঢুকতে একটু সময় লেগেছে। তো আমি ঘুরে ঘুরে দেখছি, একা একা দেখছি আর হাঁটছি আর টুকটাক কেনাকাটা করেছি। তো প্রিয় আপুরা ভাইয়ারা, এ পর্যন্ত যারা আমাকে সাপোর্ট দিয়ে যাচ্ছেন, thank you so much সবাইকে। সবাইকে পাশে থাকার জন্য আসলে অনেক অনেক ধন্যবাদ, কারণ এত সাপোর্ট দিয়ে যাচ্ছেন বুঝতে পারিনি যে আপুরা আসলে এত ভালোবাসা দিবে। তো যারা আমাকে সাপোর্ট দিয়ে যাচ্ছেন, ভালোবাসা দিচ্ছেন এবং ভবিষ্যতে যারা আমার এখানে জয়েন করবেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর এই তো আমি হেঁটে হেঁটে যাচ্ছি মার্কেটের দিকে, ইস্ট শপিং মলের দিকে, কারণ এখানেই আমি বলেছি আমার আন্টিকে আসার জন্য। তার দেরি দেখে আমি চিন্তা করলাম দাঁড়িয়ে না থেকে একটু টুকটাক ঘোরাফেরা, কেনাকাটা যেগুলো এগুলো করি। আর মোটামুটি ভিড় ছিল, তেমন একটা ভিড় ছিল না।
করা থেকেও।
আর প্রত্যেকটা দোকানেই লেখা ছিল সেল, কিন্তু আসলে সেলটা এটা সবসময়ই লেখা থাকে, যখন যেটা যার প্রয়োজন এমনিতেই তো কেনে মানুষ। তো যাই হোক, আমি ঘুরছি আর দেখছি বিভিন্ন জিনিস, যদি কিছু পছন্দ হয় আরও, তো পছন্দ হলে তো কেনাকাটা করতেই হয়। আর ঘুরে ফিরে মার্কেটের দিকে চলে এসেছি। আমি একবার অবশ্য এসে গিয়েছি এখান থেকে, তো তখন আন্টি বলেছিল একটু টাইম লাগবে তার। তো আমি এদিকে মার্কেটে যখন চলে এসেছি একেবারে খালি ছিল মার্কেটটা। তো আস্তে আস্তে লোকজন দেখলাম আসছে। দুপুর টাইম অবশ্য, এই টাইমে একটু কমই থাকে লোক, সকালে বা বিকালের দিকে সম্ভবত একটু বেশি হয়, বিশেষ করে বিকেলে বা সন্ধ্যার দিকে। আর স্কুল তো এখনও ছুটি হয়নি, স্কুল ছুটির সময় আবার একটু বেশি ভিড় হবে। তো যাই হোক, ঘুরে ঘুরে দেখছি সব কিছু। আর এদিকে আন্টি অলরেডি চলে এসেছে, আমি আর আমার আন্টি চলে যাচ্ছি এক জায়গাতে যেখানে আমাকে কিছু খাবারের অফার করেছিল। তো আমি সময় দিতে পারবো না, আন্টি এবং আন্টির যা ছিল ওখানে তারা বসে খাচ্ছিল এবং আমাকে কিছু হালকা কিছু খাবারও কিনে দিয়েছে, যেটা চিন্তা করেছি আমরা গাড়ির মধ্যে বসে খেতে পারবো। কারণ হচ্ছে আমরা যেহেতু শ্যাডোয়েলে যাব, হোয়াইট চ্যাপেলে যাব এবং পরে গিয়ে বাচ্চাদের আবার স্কুল থেকে আনতে হবে, এই জন্য সময় দিতে পারিনি বেশি একটা। তো যাই হোক, আমার গ্রিন স্ট্রিটের কাজ শেষ করে এরপরে আমরা যাচ্ছি শ্যাডোয়েলের দিকে। প্রথমে শ্যাডোয়েলে গিয়ে হোয়াইট চ্যাপেলে গিয়ে এরপর যাব বাসার দিকে। আর এদিকে আন্টি টুকটাক আমাদের যে খাবারগুলো দিয়েছে, চিন্তা করলাম এগুলো আমরা গাড়িতে বসেই খেতে খেতে যাই। তো এখানে দিয়েছিল হচ্ছে সিঙ্গারা এবং রোল, আর সাথে সিঙ্গারার সাথে সালাদ ছিল, পেঁয়াজ ছিল। তো পেঁয়াজ দিয়ে সিঙ্গারা খাচ্ছিলাম, বেশ ভালোই লেগেছিল সিঙ্গারাটা। অনেক দিন পরে গরম গরম সিঙ্গারাটা এভাবে খাচ্ছি, খুব ভালো লেগেছে। আর যেহেতু অনেক হাঁটাচলা করেছি, একটু ক্ষুধাও লেগেছিল, তো আমরা খাওয়া দাওয়া করছি গাড়ির মধ্যে আর শ্যাডোয়েলের দিকে যাচ্ছি। ওয়েদারটা খুবই খুবই ভালো। তো এই ওয়েদারে মনে হচ্ছে যাই আমরা সিসাইডের দিকে চলে যাই, কিন্তু এখন তো স্কুল ছুটি হয়নি, পরে হয়তো প্ল্যান করা হবে। আর আমরা শ্যাডোয়েলে চলে এসেছি। এখানে এটা হচ্ছে উটনি মার্কেট। উটনি মার্কেটের ভিতরে কাজ করছে, এই জন্য সম্ভবত দোকানগুলো এভাবে বাইরে। যখন মার্কেটে খোলা ছিল মার্কেটটা তখন অনেক যেতাম, অনেক দিন হচ্ছে যাওয়া হয় না। তো আমি যেহেতু হোয়াইট চ্যাপেলের বাজারে যাই, গ্রিন স্ট্রিটে যাই, এজন্য অটনি মার্কেটে আর বেশি একটা ওইভাবে যাই না। তো যাই হোক, আমরা শ্যাডোয়েলের কাজ শেষ করে হোয়াইট চ্যাপেলে গিয়েছিলাম, ওখানেও টুকটাক কাজ ছিল, শেষ করে আমরা এখন বাসার দিকে যাচ্ছি। তো আপনাদের কাছ থেকে এই ফাঁকে বিদায় নিয়ে নেই। ভালো থাকবেন সবাই, আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া এবং ভালোবাসা রইল এই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।